হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। কেননা দেখতে পাচ্ছ আমার আরেকটা শখের জিনিস চলে যেতে চলেছে। 2025 সাল খুবই খারাপ, খুবই খারাপ। আমার অনেক কিছু নিয়ে গেছে যা কোনোদিনও ফিরে আসার নয়। এরকম সাল যেন জীবনে না আসে। তোমরা তো বুঝতেই পেরেছো কি করতে চলেছি। আমার সাধের চুলগুলো কাটতে চলেছি, কেননা লম্বা করতে চেয়েছিলাম, হচ্ছেই না, হচ্ছেই না, আর আগা পাতলা হয়ে যাচ্ছে, ভাল লাগছে না। তো চলো শুরু করি। আর আমি কি করে চুল কাটি একা একা, তোমরা একটু দেখে নাও। এই আমার চুল, সাদের চুল দেখেছো, আগা কিরকম হয়ে গেছে, তাই দেখো। এ কি মানুষের পাতে দেওয়া যায় বলো? একটুও ভালো নেই, তাই ভেবেছি কেটে ফেলবো। আগে এরকম করে চুল কাটতাম, সামনে এনে ঘ্যাচাং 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 করে এরকম দুই সাইড। আমার কোনোদিনও সমান চুল ভালো লাগে না। তো চলো বেশি প্যাক প্যাক না করে চুলটা কেটে ফেলি। হ্যাঁ, চিপস, এখন চিপস কোথায় পাবো? আমি কি দোকান খুলে নিয়ে বসছি? খুবই দুঃখ লাগছে, কি আর করব, এতটুকু কেটে ফেলবো। তোমার চুল কাটার স্টাইল দেখলে তোমরা ভাববে কি করছে কি করছে, কেউ না থাকলে আর কি করব। আর বেকার বেকার টাকা খরচ করে, মানে টাকাও যাবে, আমার চুলও যাবে, এটা আমি কখনোই মানতে পারবো না। তার জন্য নিজে নিজেই কাটি। এত স্বাদের চুল আমার রে, এরকম করে কাটলে লেয়ার কাটিং হয়ে যায়। দেখো চুল উঠছে কি করে, এত তেল লাগাই, এত কিছু করি, কিচ্ছু হয় না। আগে এই পর্যন্ত কাটতাম, এইটুক বড় হয়েছে। এই যে আমার চুল এরকম করে সামনে এনে ভালো করে বেঁধে ঘ্যাচাং ফু করে দিব। এখানে কয়টা মনে হচ্ছে, আর পিছনে যদি নিই এরকম খোপা হয়, এইরকম পাতলা।
ঘ্যাচাং ফু করে দিব। হায় হায় রে ভগবান। এটুক কাটি, এটুক, এটুক ঘ্যাচাং ফু। দেখো কতটা চুল কেটেছি। এত লম্বা করতে আমার কত বছর সময় লেগেছে, 2 বছর 2.5 বছর হয়ে গেছে চুল কাটি না, যে বড় হবে বড় হবে। দেখেছো, এক বিঘেতের বেশি এতটা চুল কেটেছি। তো এখন দেখবে কেমন হয়েছে। थोड़े थोड़े ছুং ছুং ছুং। ছোট চুল দেখতেও ভালো লাগে আর ওঠেও কম, তাও একটু লম্বা হয়ে গেছে। হায় হায় হায়, সেই আগের আমলের চুল হয়ে গেল আমার। দেখো তো বন্ধুরা, হয়েছে কি না? হয়েছে, এরকম করে বাঁধলে বোঝা যাবে। হয়েছে লেয়ার কাটিং। এই হচ্ছে আমার চুল। আমার সমান চুল কোনোদিনও পছন্দ হয় না, তোমাদের পছন্দ হবে না। আরও সামনের একটু কাটতে হবে দুই একটা। ঠিক আছে বন্ধুরা, 2025 সাল জলদি চলে যা, এত দুঃখ আর যেন না আসে কোনো সাল। আর সবাইকে advance happy new year. সবার বছর, নতুন বছর খুব ভালো কাটুক, মানে ভালো হোক, এটাই কামনা করি। টাটা।